আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হ্যালো ভিউয়ার্স, নবম ও দশম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করি ভালো আছো। Math educare zone online শিক্ষা পরিবারের পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা তোমাদের গণিত বইয়ের অনুশীলনী 9.1-এর 179 পৃষ্ঠার তিনটা সূত্র প্রমাণ শিখিয়ে দেবো। চলো আলোচনা শুরু করা যাক। এগুলো কিন্তু পরীক্ষায় আসে, তোমরা সুন্দর করে দেখে নোট করে প্র্যাকটিস করবে। এক নম্বর সূত্র sine square theta plus cos square theta সমান সমান 1, এটা আমরা এখন প্রমাণ করব। দেখো এখানে লিখছি লেফট হ্যান্ড সাইড, বাংলা লিখতে পারো বাম পক্ষ, ঠিক আছে। Sine square theta plus cos square theta, এটা দিয়ে আমরা 1 প্রমাণ করব। তোমরা এই চিত্রটা ফলো করতে হবে। দেখো এই যে এদিকে দাগ দেবা, এটা এক অক্ষ, তারপরে এদিকে দেবা, তারপরে এখানে দেবা ও, এখানে দেবা থিটা কোণ, এটা সমকোণ, এটা 90 ডিগ্রি সমকোণ, নিচে এই জায়গায় দেবা পি, নিচে দিকে দেবা এম, এই জায়গায় দেবা ও। এটা এই চিত্রের আলোকে আমরা এখানে প্রমাণ করব। দেখো আমি পূর্ববর্তী ক্লাস আলোচনা করেছিলাম যে সাইন থিটা সাগরে লবণ অতি, সাইন থিটা সমান সমান লম্ব বাই অতিভুজ, ঠিক আছে। দেখো এই যে সমকোণের ত্রিভুজ আঁকছি, তাহলে এটা যদি সমকোণ, সমকোণের বিপরীত বাহুকে বলে অতিভুজ, এই ওফি বা অতিভুজ এই ত্রিভুজের। আর যদি এই জায়গায় কোণ, এই যে কোণের বিপরীত বাহুকে বলে লম্ব বা উচ্চতা বা বিপরীত বাহু। এই যে পিএম হচ্ছে কি লম্ব বলা যায়, এটাকে উচ্চতা বলা যায়, এটাকে বিপরীত বাহু বলা যায়, ঠিক আছে। আর এই যে ওএম এটা হচ্ছে সন্নিহিত বাহু বা ভূমি, ঠিক আছে। এখন এই তিনটা ভালো আলোকে আমরা এই সূত্রটা প্রমাণ করব। সাইন থিটা সমান সমান সাগর লবণতি, সাইন থিটা সমান কী হবে লম্ব বাই অতিভুজ, লম্ব কি পিএম, অতিভুজ ওফি। দেখো এই যে PM by OP, first bracket দেওয়া স্কোয়ারটা বসাই দিবা, এই যোগ চিহ্ন দিবা। তারপরে কস থিটা কবরে ভূততি, কস থিটা কি ভূমি বাই অতিভুজ, ভূমি কি ও এম, অতিভুজ ওফি, ফার্স্ট ব্র্যাকেট দেওয়া স্কোয়ারটা দিয়ে দিবা, ঠিক আছে। পরে স্কোয়ারটা ভাঙ্গা দাও, পি এম স্কোয়ার ও ফি স্কোয়ার যোগ ও এম স্কোয়ার নিচে ও ফি স্কোয়ার, ঠিক আছে। স্কোয়ারটা ভাগ করে প্রত্যেকটা মানের পরে বসাই দিছি। এবার আমরা লসাগু করবো। দেখো লসাগু কীভাবে করবা, এই যে হর ও ফি স্কোয়ার, এখানে হর ও ফি স্কোয়ার সমান তো, দুটো মিলা একটা লাগবা ও ফি স্কোয়ার। তারপর দেখো লসাগু নেমেছে কি হর দ্বারা ভাগ লব দ্বারা গুণ, এই ওফি স্কোয়ার ওফি স্কোয়ার মিলে গেছে, উপরে যা আছে তা বসাই দাও পি এম স্কোয়ার, এই যোগ চিহ্ন দাও, এই যে ওফি স্কোয়ার ওফি স্কোয়ার মিলে গেছে, উপরে যা আছে তা বসাই দাও ও এম স্কোয়ার। এখন আমরা এই চিত্র থেকে এটা ফিল আপ করতে হবে। এই যে একটু খেয়াল করে এখানে দেখো, এই যে পি এম স্কোয়ার এটা হচ্ছে কি লম্ব স্কোয়ার, তারপরে O M square, P M square যোগ ও এম স্কোয়ার মানে কি লম্ব স্কোয়ার যোগ ভূমি স্কোয়ার, এই যে লম্ব স্কোয়ার যোগ ভূমি স্কোয়ার সমান সমান লেখা যাবে ও পি স্কোয়ার। এটা পিথাগোরাসের সূত্র বা উপপাদ্য যে অতিভুজ স্কোয়ার সমান সমান লম্ব স্কোয়ার যোগ ভূমি স্কোয়ার। যদি এই জায়গায় আছে লম্ব স্কোয়ার যোগ ভূমি স্কোয়ার, তার পরিবর্তে আমরা লিখবো কি অতিভুজ স্কোয়ার। অতিভুজ কি ওপি স্কোয়ার। দেখো এখানে সে কাজটাই করছে, এই যে পিএম স্কোয়ার যোগ ওএম স্কোয়ার সমান সমান ওপি স্কোয়ার, এটা অতিভুজ, নিচে আছে ওপি স্কোয়ার, এই ওপি স্কোয়ার ওপি স্কোয়ার কাটা গেলে থাকবে এক। দেখো আমার সূত্র প্রমাণ হয়ে গেছে। তারপরে যেহেতু ওই জায়গাতে আমার লেফট সাইড লিখে শুরু করছি, তোমরা এখানে লিখবা সমান সমান কি রাইট হ্যান্ড সাইড। সুতরাং লেফট হ্যান্ড সাইড সমান সমান right hand side proved, PROVED proved. যদি বলে প্রমাণ করতে তাহলে এখানে হবে প্রুভড, যদি বলে দেখাও যে তাহলে এখানে হবে শুড। ঠিক আছে, এই চমৎকার সূত্র তোমরা সুন্দর করে নোট করে দেখে প্র্যাকটিস করো।